ভারত, আমরা 1971 সালে পাকিস্তান থেকে যুদ্ধ কইরা দেশ স্বাধীন করছি। ভারত, তুমি আরো শুইনা রাখো, আমরা 2024 সালে তোমার র বাহিনী ছিল, হাসিনার পুলিশ ছিল, হাসিনার ছাত্রলীগ ছিল, হাসিনার যুবলীগ ছিল, তারপরও হাসিনা সরকার আমাদের সাথে যুদ্ধ কইরা পারে নাই। তোমরাও বেশি একটা লাফালাফি কইরো না, তাইলে কিন্তু কলিকাতা আমাদের, ত্রিপুরা আমাদের, আমরা কিন্তু কলিকাতা, ত্রিপুরা, আসাম পুনরায় আবার আমাদের আয়ত্তে আনতে চাবো। সুতরাং তোমাদেরকে সুস্পষ্ট বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। বিগত খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় হাসিনার মাধ্যমে ইন্ডিয়ান সরকার বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যের হিসেবে ব্যবহার করা হয়েছে। এই খুনি হাসিনার মাধ্যমে ইন্ডিয়ান সরকার বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে যেরকম ব্যবহার করা উচিত, সেরকমভাবে ব্যবহার করতে পারছে। জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা যারা জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন সংগ্রাম কইরা খুনি হাসিনাকে দেশ থেকে উৎখাত করেছি, তখন ভারতের পুরামতে জ্বালা শুরু হয়ে গেছে গা। কারণ ভারত তার আধিপত্য এখন আর বিস্তার করতে পারে না। ফলশ্রুতিতে ভারত দেখেছেন আপনারা, হাসিনা সরকারকে বিদায় করতে না করতেই এই 16 বছরে কখনো বন্যা হয় নাই। রয়ের সহযোগিতায় হাসিনার জ্বালা পুরানিতে, মানে হাসিনার মাধ্যমে যে বাংলাদেশ ভোগ দখল করতো ইন্ডিয়া, যখন হাসিনাকে আমরা দেশ থেকে বাধ্য করেছি, এই ভোগ দখল যখন ইন্ডিয়া করতে না পারে, তখন ইন্ডিয়া পরিকল্পিতভাবে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে বন্যা দিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে এবং বাংলাদেশের মানুষকে একটা মারার গভীর ষড়যন্ত্র করেছে। আপনারা দেখেছেন যে ভারতীয় প্রায় 95% গণমাধ্যম আমাদের বাংলাদেশকে নিয়ে নানান প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিশেষ করে হিন্দুদের মধ্যে, হিন্দুদেরকে ব্যবহার করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাজানোর চেষ্টা ওরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে করেছে, তারা সফল হইতে পারে নাই। আপনারা দেখেছেন যে এই হাসিনা সরকার পতনের পর ইন্ডিয়ান সরকার যে আমাদের প্রকাশ্যে শত্রুতা করছে, তাদের আচার আচরণে সেটা সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। ইন্ডিয়া চায় না বাংলাদেশ স্বাধীনভাবে, বাংলাদেশ মুক্তভাবে তারা, আমরা আমাদের বাংলাদেশের যে একটা মৌলিক অধিকার, বাংলাদেশের মানুষের যে একটা গণতান্ত্রিক অধিকার, সেটা আমরা মুক্তভাবে পাই, সেটা ইন্ডিয়া চায় না। ইন্ডিয়া চায় না বিধায় হাসিনা যখন দেশ থেকে পালাইছে, তখন ইন্ডিয়া যখন তাদের আধিপত্য আর বিস্তার করতে পারে না, তখন তারা নানানভাবে গণমাধ্যমের মাধ্যমে, এমনকি বৈদেশিক লবিংয়ের মাধ্যমেও তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোর। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, ভাই, ইন্ডিয়ার মানুষের প্রতি আমাদের কোনো দুর্বলতা নাই, কোনো শত্রুতাও নাই। এই যে ভারতের বিজেপি সরকার মোদি এবং ভারতীয় বিজেপি সরকারের এক নেতা শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারী দেখছেন যে হাসিনা সরকার পতনের পর তিনি একরকম উন্মাদ হয়ে গিয়েছেন। কারণ হচ্ছে হাসিনা সরকার থাকাকালীন অবস্থায় ভারত বাংলাদেশকে খুব সুপরিকল্পিতভাবে চাইটা পুইটা চুইসা খাইতে পারছে। আমরা যখন ছাত্ররা এবং বাংলাদেশের জনসাধারণ হাসিনার হাত থেকে এবং ভারতের আগ্রাসন থেকে দেশকে মুক্ত করেছি, এটা খুব ভালোভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এটা কোনো অবস্থাতেই তারা মাইনা নিতে পারে নাই। ফলশ্রুতিতে তারা বাংলাদেশে নানানভাবে বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টির জন্য নানানভাবে পরিকল্পনা করছে এবং তারা নানান পরিকল্পনার মধ্য দিয়ে যে অশান্তি সৃষ্টি করছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। চাই ভারত, আমরা 1971 সালে পাকিস্তান থেকে যুদ্ধ কইরা দেশ স্বাধীন করছি। ভারত, তুমি আরো শুনে রাখো, আমরা 2024 সালে তোমার র বাহিনী ছিল, হাসিনার পুলিশ ছিল, হাসিনার ছাত্রলীগ ছিল, হাসিনার যুবলীগ ছিল, তারপরও হাসিনা সরকার আমাদের সাথে যুদ্ধ কইরা পারে নাই। তোমরাও বেশি একটা লাফালাফি কইরো না, তাইলে কিন্তু কলিকাতা আমাদের, ত্রিপুরা আমাদের, আমরা কিন্তু কলিকাতা, ত্রিপুরা, আসাম পুনরায় আবার আমাদের আয়ত্তে আনতে চাবো। সুতরাং তোমাদেরকে সুস্পষ্ট বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বন্ধুসুলভ আচরণ করি এবং আমরা হিন্দু, মুসলিম আমরা একসাথে খুব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে একদম অন্তরঙ্গভাবে বসবাস করছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।